বেজে গেছে bpl এর দামামা। দলগুলো কেমন হলো, কোন দলে কি শক্তি আছে, কোন দলে কি দুর্বলতা, সেসব জানার সময় এখনই। তবে এখন দলগুলোতে কারা কারা খেলবেন তা চূড়ান্ত হয়নি। বিশেষ করে বিদেশি খেলোয়াড়দের তালিকা বড় পরিবর্তন আসতে চলেছে। এখন যারা তালিকায় আছেন অনেকেই নাও আসতে পারেন শেষ পর্যন্ত। যারা এসেছেন তাদের সবাই সব ম্যাচ খেলবেন না। টুর্নামেন্ট চলাকালে দলগুলোতে যোগ হতে পারে অনেক বিদেশি খেলোয়াড়, তাতে শক্তির ভারসাম্য এদিকে ওদিকে হয়ে যেতে পারে অনেকটাই। বাংলাদেশের খেলোয়াড়দের তালিকাতেও আসতে চলেছে কিছু বদল, তবে আপাতত যে তালিকা আছে সেই সূত্রেই করা হয়েছে এই হিসাব। আজ প্রথম পর্বে দেখুন ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী দলের শক্তি দুর্বলতার গোপন তথ্য। বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। প্রথমে আসি ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের মূল শক্তি হলো পেস বোলিং ইউনিট, ঢাকার ভরসার জায়গা। মুস্তাফিজুর রহমানের সঙ্গে ঢাকা পেস আক্রমণ মোকাবেলায় মুকিদুল ইসলাম, মুশফিক হাসান, আবু জায়েদ। দারুণ ছন্দে আছেন মুকিদুল। এনসিএল টি20 ফাইনালে 3 উইকেট নিয়ে ম্যাচ সেরা হন মুকিদুল। মুশফিকও ঘরোয়া ক্রিকেটে পরীক্ষিত। এছাড়া আছেন পাকিস্তানের শাহনওয়াজ দাহানি ও মীর হামজাও। অন্যদিকে দুর্বলতা হলো পেস বোলিং বিভাগ শক্তিশালী হলেও ঢাকার স্পিন বিভাগে বড় কোনো নাম নেই। স্পিন সহায়ক উইকেটগুলোতে মিডল ওভারে দায়িত্ব নেবেন কে? ব্যাটিং বিভাগে তানজিদ হাসান, লিটন দাসটা থাকলেও ব্যাটিং বিভাগও ততটা শক্তিশালী নয়। এনসিএলে 160 স্ট্রাইক রেটে ব্যাটিং করা হাবিবুর রহমানের ওপর থাকবে বাড়তি দায়িত্ব। সাব্বির রহমান ও শাহাদাত হোসেনকেও জ্বলে উঠতে হবে। বিদেশিদের মধ্যে অভিজ্ঞ থিসার পেরেরা ও জনসন চার্লসে চোখে থাকবে। চমকে দিতে পারে হাবিবুর রহমান। এনসিএল এ দ্বিতীয় সর্বোচ্চ 17 ছক্কা এসেছে হাবিবুরের ব্যাট থেকে। টুর্নামেন্টে 150 রান করেছেন। এদের মধ্যে হাবিবুরের স্ট্রাইক রেটই সবচেয়ে বেশি, 160.86। সোহান নামে পরিচিত এই ক্রিকেটার গতবার খেলেছেন খুলনার হয়ে। 11 ম্যাচে রান করেছেন 105, গড় ছিল 20-এর নিচে, স্ট্রাইক রেট 111.70। গতবারের ব্যর্থতা ভুলিয়ে দেওয়ার সুযোগ এবার হাবিবুর রহমানের সামনে। 2 নম্বরে আছেন চিটাগাং কিংস। চিটাগাং কিংসের শক্তির কথা বলতে গেলে দলটির শক্তির জায়গা খুঁজে পাওয়া কঠিন। জাতীয় দলের finisher Shamim Hossain, pacer Shoriful Islam, spinner Alis Al Islam ও পারভেজ হোসেনের পারফরমেন্সেই দলটির সাফল্য ব্যর্থতা নির্ভর করছে। অন্যদিকে দুর্বলতার কথা বলতে গেলে চিটাগং ভুগছে অলরাউন্ড সংকটে। সাকিব আল হাসান bpl এ খেলতে পারবেন না, সেটা অনেকটাই নিশ্চিত। এবার দুই অলরাউন্ডার মঈন আলী ও অ্যাঞ্জেলা মাথুসকে পাওয়া নিয়ে শঙ্কার কথা শোনা যাচ্ছে। চমকে দিতে পারে মারুফ মৃধা। মারুফ মৃধা bpl এ খেলবেন চিটাগাং কিংসের হয়ে। মারুফ মৃধা bpl এ খেলবেন। আইসিসির অনূর্ধ্ব 19 দলের বাহাতি এই পেসার এনসিএল এ 4 ম্যাচে পেয়েছেন 5 উইকেট। ভারতকে হারিয়ে এশিয়া কাপ জেতার দলের হয়ে এই পেসার 3 ম্যাচ খেলে 5 উইকেট নিয়েছেন। সর্বশেষ দুর্বার রাজশাহী। রাজশাহী মূল শক্তির কথা বলতে গেলে আকবর আলী জিশান আমলের ছন্দ এই দলটির জন্য শক্তি।
সঙ্গে মোহাম্মদ হারিস ও রায়ান বার্লের মতো বিদেশি ক্রিকেটারও আছেন রাজশাহীতে, যারা বড় নাম না হলেও নিজেদের দিনে কাজটা করে দিতে পারেন। দলে আছেন তাসকিন আহমেদ, এনামুল হক বিজয়ের মতো নির্ভরযোগ্য ক্রিকেটাররা। অন্যদিকে দুর্বলতার কথা বলতে গেলে বোলিং আক্রমণে তাসকিন ও হাসান মুরাদ ছাড়া পারফরমেন্স নেই কারোই। ব্যাটিং গভীরতা আছে ঘাটতি, চমকে দিতে পারে জিশান আলম। এনসিএল 20 বছর বয়সী জিশান ছক্কা মারেন 22টি, সেটাও মাত্র 7 ম্যাচ খেলে। 8 বলের মধ্যে 7 ছক্কা, 52 বলে সেঞ্চুরি। জাতীয় লিগ টি-20 উদ্বোধনী ম্যাচেও ঝড় তুলেছিলেন। বাংলাদেশের অনূর্ধ্ব 19 দলের এই ব্যাটসম্যান এরপর আরও দুটি 50 পেয়েছেন সিলেটের হয়ে, রান করেন 281। তবে এর চেয়ে বেশি আলোচনায় ছিল তার 158.75 স্ট্রাইক রেট। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।